আপনাদের সবাইকে স্বাগতম আজকে একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব হচ্ছে ইন্ডিয়াতে পড়াশোনার পরে বা পড়াশোনা ছাড়া কিভাবে এমপ্লয়মেন্ট ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসার যে প্রসিডিউরটা আছে সেটা কিভাবে করা যেতে পারে, সেটা নিয়ে আজকের এই বিস্তারিত আলোচনা আমি করতে যাচ্ছি। তবে তার আগে আপনাদেরকে একটা বিষয় আমি বলে রাখি, যেহেতু আমি এই বিষয়টা নিয়ে কিন্তু এক্সপার্ট না, আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে, বিভিন্ন তথ্য থেকে বা বিভিন্ন গভর্নমেন্টের যে ওয়েবসাইটগুলো আছে সেখান থেকে মূলত কিছু তথ্য কালেক্ট করে আপনাদের বোঝার সুবিধার্থে, যাতে অনেকটা কম সময়ের ভিতরে আপনারা তথ্যগুলো জেনে নিতে পারেন, সেটার জন্যই মূলত আপনাদের জন্যই মূলত আমার এই ছোট্ট প্রচেষ্টা। কারণ আপনারা অনেকেই প্রশ্ন করেন যে দাদা এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু বিস্তারিত আমাকে একটু জানান। সো এই ভিডিওটা মূলত বিস্তারিত ওর উপরেই জানাবো আপনাদেরকে, কারণ আমি এখানে একটা স্লাইড তৈরি করেছি, সেই স্লাইডের মাধ্যমেও আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করি যে আপনারা এই স্লাইডটা সম্পূর্ণ দেখার পরে এই এমপ্লয়মেন্ট ভিসা বা জব নিয়ে যে আপনাদের কোয়েরি আছে সেগুলো আর থাকবে না, ঠিক আছে? তো চলুন আমি
দেখুন, আমি যে স্লাইডটা তৈরি করছি এই স্লাইডের মাধ্যমে আমি মূলত ডিটেলস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা ইন্ডিয়াতে এমপ্লয়মেন্ট ভিসা বা যে ভিসাটা আছে এটা তিনটা ক্যাটাগরিতে মূলত আছে। একটা হচ্ছে আপনারা যারা পড়াশোনা করার পরে হচ্ছে ইন্ডিয়াতে জবের জন্য অ্যাপ্লাই করবেন, মূলত তাদের ক্ষেত্রে মূলত এটা প্রযোজ্য হবে। এবং ইভেন যারা আপনারা অলরেডি পড়াশোনা শেষ করেছেন, হয়তো অন্য কান্ট্রি বা দেশ থেকে, যেটাই বলেন না কেন, আপনার দেশ থেকে যেখান থেকেই করেন না কেন, সো সেই জায়গা থেকে কিন্তু আপনিও জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং এমপ্লয়মেন্ট ভিসা অ্যাপ্লাই করতে পারবেন। সো আমি প্রত্যেকটা পয়েন্ট আপনাদেরকে বোঝাবো। আশা করি যে এর পরে আপনাদের তেমন একটা প্রশ্ন থাকবে না। সবার প্রথমে আমি যে অপশনটা রেখেছি সেটা হচ্ছে অন ক্যাম্পাস প্লেসমেন্ট, ঠিক আছে? এটা অন ক্যাম্পাস প্লেসমেন্ট বলতে বোঝাচ্ছে আপনি ক্যাম্পাসের প্লেসমেন্টে বসতে পারবেন কিনা সেটা নির্ভর করবে আপনি যে প্রতিষ্ঠানের পড়তেছেন সেই প্রতিষ্ঠানের উপর। যদি সেই প্রতিষ্ঠান আপনাকে পারমিশন দেয় তবে আপনি প্লেসমেন্টে বসতে পারবেন। এটা হচ্ছে ইন্ডিয়াতে অনেকেই পড়াশোনা করতে আসে, পড়াশোনা করতে আসার পরে হচ্ছে ইন্ডিয়ার ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে ক্যাম্পাস প্লেসমেন্ট হয়। সো সেই প্লেসমেন্টের ব্যাপারটাই আমি অন ক্যাম্পাসে বোঝানোর চেষ্টা করেছি। তো আপনি সেই অন ক্যাম্পাস প্লেসমেন্টে বসতে পারবেন কিনা সেটা নির্ভর করবে আপনার প্রতিষ্ঠান যদি অ্যালাউ করে তাহলে কিন্তু আপনি বসতে পারবেন। সেকেন্ড হচ্ছে off campus placement. Off campus প্লেসমেন্টের ব্যাপারটা আমি ক্লিয়ার করছি। অফ ক্যাম্পাস প্লেসমেন্ট বসবেন কি না সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। এখানে আপনি সেই প্রতিষ্ঠানে পড়তেছেন, সেই প্রতিষ্ঠানের আপনাকে বাধা দিবে না জবে ট্রাই করার জন্য। মূলত হচ্ছে অনেকেই থাকে যে এমপ্লয়মেন্ট ভিসা বা জবের জন্য অ্যাপ্লাই করে না, এটা হচ্ছে অফ ক্যাম্পাস, মানে আপনি চাইলে ওই ইন্টারভিউ যা যে কোনো একটা কোনো প্রতিষ্ঠানে বা কোনো বেসরকারি সংস্থাতে আপনি ইন্টারভিউর জন্য বসতে পারেন, সেটা আপনার ক্যাম্পাস কখনোই বাধা দিবে না। এটা কিন্তু ক্যাম্পাস প্লেসমেন্ট নয়, ঠিক আছে। এরপরে আর একটা ক্রাইটেরিয়া আছে এমপ্লয়মেন্ট ভিসা বা জব ভিসা। এমপ্লয়মেন্ট ভিসা পেতে হলে বা পেতে গেলে ইন জেনারেল জবের ক্ষেত্রে 16.25 lakh rupee, remember this amount, 16.25 lakh rupee প্রতি বছর স্যালারি লাগবে। কিছু এক্সেপশনাল রয়েছে, যেমন chef, teacher like this. Exceptional মানে এই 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 জায়গাগুলোতে কিন্তু কিছুটা ছাড় আছে, সত্যি কথা বলতেছি, এই জন্য আমি এক্সেপশনালের এখানে রেখে দিছি। সো তিনটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম। একটা হচ্ছে off campus placement, okay, right. Then সেকেন্ডটা হচ্ছে off campus placement, right, and third হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা বা জব ভিসা যেটা বলা হয়, এটার জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে সেটা। সো আশা করি যে এই তিনটার মাধ্যমেই মূলত ইন্ডিয়াতে একজন মানুষ এমপ্লয়মেন্ট ভিসা পেতে পারে। এক্সেপশনাল, শুধুমাত্র এক্সেপশনাল যেটা রয়েছে কি রয়েছে, একটা হচ্ছে শেফ রয়েছে, দ্বিতীয়টা হচ্ছে টিচার লাইক this না। সো আশা করি এই তিনটা পয়েন্ট আপনারা ক্লিয়ারভাবে বুঝে গেলেন, ঠিক আছে। এবং আমার দ্বিতীয় স্টেপে যাওয়ার সময় আমি একটা জিনিস দেখব, সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা যাওয়ার জন্য প্রয়োজনীয় কিছু ডকুমেন্টের প্রয়োজন হয়। সেই ডকুমেন্টগুলো আপনারা অনেকেই পারেন যে আপনাদের অনেক রিলেটিভস থাকতে পারে, তাদের মাধ্যমেও কিন্তু আপনারা বিভিন্ন কোম্পানির সাথে জোগাড় করতে পারেন, যেহেতু কানেকশন থাকলে কিন্তু এই পসিবিলিটিগুলো অনেক বেড়ে যায়। সো আমি এখন হচ্ছে আপনাদেরকে এই যে ডকুমেন্টগুলো মূলত হয়, একটা হচ্ছে original employment contract of the applicant, এটার মানে হচ্ছে আপনি হচ্ছে যে কোম্পানির সাথে কাজ করবেন তার সাথে আপনার কন্ট্রাক্ট বেসিসে যেতে হবে, ঠিক আছে। দেন সেকেন্ড হচ্ছে certificate of the incorporation of Indian company, যে ইন্ডিয়ান কোম্পানিটা আপনাকে হায়ার করতেছে সেই কোম্পানির একটা প্রতিষ্ঠিত ব্যবসায়িক বা প্রতিষ্ঠিত একটা বিজনেস কোম্পানি কিনা সেটার একটা সার্টিফিকেট কিন্তু দরকার আছে। দেন হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা পারফর্মা, এটার দরকার আছে। সেকেন্ড হচ্ছে an undertaking written on the company letter head from the Indian company stating that no Indian national has the skill expert required nor is eligible for the job that you are being hired for. This letter Will have to be original stamp and sign. এই 4 নম্বর পয়েন্টটা রাইট, আমি আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে বলতেছি। এই 4 নম্বর পয়েন্টটা হচ্ছে যে আপনাকে যে ওই কোম্পানিটা হায়ার করতেছে ওই কোম্পানিটা হচ্ছে যা আপনার লেভেলের কোনো পার্সনকে ইন্ডিয়াতে পায়নি, এই জন্যই হচ্ছে আপনাকে হায়ার করতেছে। So clear this point, okay. Then third আসতেছে হচ্ছে undertaking written on company letter head per the standard model income tax payment undertaking, original stamp sign, your salary must be mention in this document. This 5 point, এই 5 নম্বর পয়েন্টটা হচ্ছে আপনি যে কোম্পানিতে জবের জন্য আসতেছেন সেই কোম্পানিটা আপনার স্যালারি ডিটেলস, ইনকাম ট্যাক্স, যেহেতু আপনার একটা নির্দিষ্ট অ্যামাউন্টের পরে ইন্ডিয়া থেকে কিন্তু ট্যাক্স কাটা হয়, সো ট্যাক্সটাও কিন্তু আপনাকে পে করতে হবে ইন্ডিয়ান গভর্নমেন্টকে। সেটার জন্য যে ডকুমেন্টটা আছে সেটা মূলত এটা এখানে মেনশন করতে বলছে। দেন অ্যাপ্লিক্যান্ট সিভি, মানে আপনি যে একজন অ্যাপ্লিক্যান্ট আপনার সিভিটা প্রয়োজন হবে। Then photocopy, diplomas, professional certificate, আপনি একজন প্রফেশনাল বা স্কিল একজন মানুষ, আপনি এই ফিল্ডে অনেকটা স্কিল, সেটা প্রুভ করার জন্য একটা ডকুমেন্টের প্রয়োজন আছে। Declaration for the field filed by applicant when submitting an application, okay, this document also needed. So আশা করি যে এই 8টা ডকুমেন্ট দরকার হয় যখন আপনি কোনো কোম্পানির সাথে অলরেডি চুক্তিবদ্ধ হয়ে গেছেন, কোম্পানি আপনাকে হায়ার করতে ইচ্ছুক এবং তারা যদি এখন আপনার জন্য ভিসা প্রসেসগুলো শুরু করতে যায়, সেক্ষেত্রে এই ডকুমেন্টগুলো কিন্তু প্রয়োজন আছে, ঠিক আছে। আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে আমি এই যে 4টা ওয়েবসাইট দিচ্ছি, এই 4টা ওয়েবসাইট থেকে আপনারা বিস্তারিত ইনফরমেশন পেয়ে যাবেন, অল ডিটেলস পেয়ে যাবেন। আশা করি যে এই জায়গা থেকেও আপনারা প্রচুর পরিমাণে ইনফরমেশন নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো এই হচ্ছে মূলত এই ভিডিওটার এই স্লাইড পার্টটা। নেক্সট আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন আরও শেয়ার করতে চাই, যেগুলো আপনাদের আরও একটু এমপ্লয়মেন্ট ভিসা পাওয়ার ক্ষেত্রে কিছুটা হলেও হেল্প হবে। তো ওটা আমি আমার অন ক্যামেরায় আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা স্লাইডটা দেখলেন, স্লাইডটা দেখার পরে আশা করি যে আপনাদের এই সম্পর্কে আশা করি আর কোনো কোশ্চেন থাকবে না। ইভেন আপনাদের কাছে রিকোয়েস্ট যে আমাকে দয়া করে এই বিষয় নিয়ে আর কোনো প্রশ্ন করেন না, কারণ সেক্ষেত্রে আমি হয়তো আপনাদের সঠিক ইনফরমেশনটা দিতে পারবো না। আপনাদের কিন্তু আমি অলরেডি 4টা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, আপনারা সেই 4টা ওয়েবসাইট থেকে কিন্তু সুন্দর করে আপনারা নিজেরা ইনফরমেশনগুলো কালেক্ট করে নিতে পারবেন। এর বাইরে থেকেও আমি যে ভিডিওটা মেক করেছি এই ভিডিওটার বাইরে থেকেও, ঠিক আছে, আপনারা সেই 4টা ওয়েবসাইট থেকে কিন্তু ইজিলি ইনফরমেশন মানে কালেক্ট করতে পারবেন। এবং এই লাস্টে আমি আপনাদেরকে একটা সাজেশান দিব, আপনারা যদি কোনো প্লেসমেন্টে স্পেশালি বসতে যান তাহলে দেখবেন যে আপনি যে কোম্পানির প্লেসমেন্টে বসতেছেন সেটা আপনি পড়াশোনার পরে যে প্লেসমেন্টে বসতে সেটা হোক বা আপনি এমপ্লয়মেন্টের জন্যই যে কোম্পানিতে বসতে যাচ্ছেন বা ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেই কোম্পানিটা আপনি খেয়াল করবেন যাতে সেই কোম্পানিটা বিদেশি হয়। সেক্ষেত্রে যদি আপনি সেই কোম্পানির ভিসা পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা সেই কান্ট্রি অনুযায়ী হবে, সেক্ষেত্রে ইন্ডিয়ান সিস্টেমে কিন্তু হবে না। সেই দেশের কোম্পানি কিন্তু আপনাকে হায়ার করতেছে সেই দেশের রুল অ্যান্ড রেগুলেশন অনুযায়ী। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু সুযোগটা থাকতেছে আরো বেশি পরিমাণে আপনাদের বিদেশি কোম্পানিগুলোতে কাজ করার জন্য। আর ইন্ডিয়ান কোম্পানিগুলোতে কিন্তু কাজ করা মোটেও সহজ না অ্যাজ এ ফরেনার হিসাবে। সো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। সো ভিডিওটা এই পর্যন্তই থাকবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি বিভিন্ন এডুকেশন বা হেলথ রিলেটেড মূলত ভিডিও প্রোভাইড করি আমার এই চ্যানেলে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।